দক্ষিণ জয়পুর হাওড়া নদীর পার উনিশ পরিবারের একটি কলোনি উচ্ছেদ করল পুর নিগম প্রশাসন। শনিবার সকাল থেকে এই অভিযান শুরু করে দেয় প্রশাসনের আধিকারিকরা। স্মার্ট সিটির প্রকল্পের অঙ্গ হিসেবে হাওড়া নদীর বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে রাজ্য সরকার। সেই মোতাবেক কাজও শুরু হয়। উচ্ছেদ হওয়া পরিবারগুলির কয়েকজন জানান, এলাকার বিধায়ক তথা মেয়র তাদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর নিতু দে গুহ প্রায় প্রতিদিনই খোঁজখবর নিয়েছেন। তাই জনপ্রতিনিধিদের মানবিক আচরণ ও সহযোগিতার জন্য তারা আশাবাদী যে শীঘ্রই পুনর্বাসনের ব্যবস্থা হবে। তবে এই অস্থায়ী কলোনির জন্য মাঝপথে কাজ বন্ধ করতে বাধ্য হয়।
অ্যাকচুয়ালি স্যার সবচেয়ে বড় প্রবলেম হলো আমরা দীর্ঘ চার মাস ধরে নোটিশ এসে নদীর বাঁধের কাজ আছে, তো বালুর ক্ষেত্রে বাঁধের কাজ আছে। তো যেদিন প্রথম নোটিশ আইছিল ওই দিনতে আমরা দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্ন জায়গাতে গেছি, এমএলএর দ্বারাও গেছি, কাউন্সিলরের দ্বারা গেছি, প্লাস আমরা বুথ প্রেসিডেন্টের দ্বারাও গেছি। সবাই আমরা কইছে নিশ্চয়ই তোমরা বিকল্প দিয়ে হইব। আর আমরা সবাই দ্বারা অনুরোধ করছিলাম সাতরাপনগরের মধ্যে যাতে আমরা একটা মাথা জোগাড় জায়গা দেয়। আর দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই জায়গাতে থাকি। আমার জন্ম আমার জন্ম এনে, আমার জন্ম ওখানে তিরিশ বত্রিশ হলে আমার জন্ম এনে, এরপরে আমার মা বাবার বিয়ে শাদী এনে হয়েছে, এরপর আমি সন্তান জন্ম হয়েছি।
কত কত বছর?
কিন্তু আমরা দীর্ঘ অনেক বছর ধরে থাকি, প্রত্যেকটা জায়গাতে আমরা গেছি, সবাই আমরা একটা আশ্বাস দেয় এসে একটা না একটা গতি করে দিব। কিন্তু আমরা প্রত্যেকটা দিন দীর্ঘ চার মাস ধরে দৌড়ে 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 দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্টই দিব। ওখানে বান্ধার কাজ আছে, আমরা কইছি একটু খুলে দেওয়ার লেগে আমরাও খুলছি। প্লাস মিউনিসিপ্যালিটির লোকে আমরা প্রচণ্ড হেল্প করছে, মিউনিসিপ্যালিটির লোকে প্রচণ্ড হেল্প করে হাতে হাতে আমরা একটা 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 জিনিস সরাই দিছে, একটা জিনিসও তারা ক্ষতি করছে না, তারা আমরা প্রচণ্ড হেল্প করছে। আর সবাই আমরা কইছে যেখানে যেখানে গেছি নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট তোমরা যা আইনগত আছে তোমরা আমরা হেল্প করবো, কিন্তু তোমরা এখান থেকে সরো, তোমরা সেফটি অন্য জায়গাতে তোমরা জিনিসটা শিফটিং করে রাখো, অনেক কষ্ট করে থাকো। আর আমরা এমন হেমত নাই বিলে ইহান তো ইটা গিয়া বিলে মনে করেন বিলে কখনো এমন হেমত বিলে ভাত খামো জানি বিলে ভাতের চালও নাই, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমি কই যাবো কিতা করবো। মানে আপাতত মাথা জোগাড় যতদিন বিকল্প না করা হইব ততদিন আমরা রাস্তাঘাটে থাকব, এছাড়া তো আর বিকল্প কিছু নাই। কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাতে গেছি, সবাই আমরা কইছে দুই দিন আগার পরে তোমরা নিশ্চয়ই বিকল্প দিয়ে হইব।
এখন তো আপনাদের আপনাদের বসত বাড়ি বলতে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, অনেক বসত বাড়ি তো কিছু নাই, অনেক আমরা তাম্বুকা টাঙ্গায় অন্তপক্ষে আমরা রাস্তার পাশে থাক, আমরা তো এইভাবে কোয়া হয়েছে বলে তোমরা থাকো সাইডে বাইরে, বিকল্প যদি থাকে নিশ্চয়ই দিয়ে হইব। আর তারা সবাই ভালো, সবাই আমরা আশ্বাস দিছে দিব, আর তারা আমরা খবর নিতেছে, তারা দিব হান্ড্রেড পার্সেন্ট।
কেউ কি এখানে যত কতটা ফ্যামিলি এদিকে?
এখানে উনিশটা ফ্যামিলি টোটালি, উনিশটা পরিবারের মধ্যে ভোটার আছে প্রায় আপনার ছেষট্টি জন, সাতষট্টি সাতষট্টি জন। আর টোটাল পরিবারের মধ্যে কেউ নিজস্ব বাড়িঘর না, কেউ যদি থাকতো তাহলে কি নদীর পাশে আমরা থাকলাম হইলে?
কারোর নিজস্ব বাড়িঘর নাই।
আর নাহলে তদন্ত করে দেখ না, কেউ যদি নিজস্ব কেউ থাকে তাহলে আমরা সরকার হেল্প করার দরকার নেই।
এমনি তারা ইনকাম অফ সোর্স কিটা, কাজ টাজ কিটা করে?
ইনকাম কেউ না, কেউ বাসাতে কাজ করে, কেউ রিক্সা চালা, আমি যেমন যুগালি কাজ করি, তো এরকমই আমরা গেলে টাকা আছে, না গেলে নাই।
মানে সবাই দিনমজুর।
সবাই দিন মজুর, দিন মজুর দেখি তো আমরা নদীর পাশে থাকি। আমরা যদি হেমত থাকতো পাঁচ হাজার টাকা খরচ করে ভাড়া থাকতে পারতাম, তাহলে কি আমরা নদীর কিনারে থাকলাম হইলে? আর পাঁচ হাজার টাকা যদি আমরা জমাইতে পারতাম তাহলে নিশ্চয়ই আমরা বাড়ি ঘর করতাম হইলে। টাকা নাই দেখি তো আমরা নদীর কিনারে থাকি।